একটা বিহে লেগেছে, বিহাতে খেতে গেছে তিনশো বরযাত্রী বিহায়, বরযাত্রী কত দিব কইছে, তুই যাত্রী দিবি দে না, তিনশো দিলাম, কই দিয়ে দে। কইছে বুড়া মানুষ যেন না আসে, সব যুবক পেঠা। এরা বলছে কি ব্যাপার, হ্যাঁ একটা বুড়াকে কোন রকম করে ব্যবসাদের ডেরামের মধ্যে ভরলে চলে গেছে। ওখানে যে বরযাত্রী বসিয়ে দিয়েছে সবকে, বরযাত্রীর সামনে রসে কদম্ব আর কিশনগঞ্জের গোল্লা আর বিভিন্ন রকমের চা আর বাদুদ্দিন ভাই দোকানের স্পেশাল চা, মানে সামনে আছে আর ছেলে পিলে খালি টস টসে জিভেতে পানি পড়ছে, খাইতে পারে না। খা হ্যাঁ হাং গাড়ি চালাইছে আর পিছন দিয়ে বন্ধু আছে, আবে মুচড়া না কানবে দে পাওয়ার, গায়ে যে হাওয়া লাগে না, গায়ে হাওয়া লাগে না, আর যে ঠুকে দিলে স্টেটে সাথে সাথে বাপ কোহার সময় পেল না। কেন আপনার বেটাকে হাং গাড়ি দিলেন, ইয়াপাচে গাড়ি কেন কিনে দিলেন? আপনি জানেন না ইয়াপাচি গাড়িটা রেসিংয়ের গাড়ি, হাং গাড়িটা ফরেন কান্ট্রির গাড়ি, চলে এসে বলে কিনে দিতে হবে, পয়সা আছে তাহলে কিনে দিতে হবে। হ্যাঁ ভদ্র পরিবার আপনি, আপনার ছেলেকে আপনার ছেলের বডি অনুপাতে ফেচুর মতো বডি, আগরবাতির মতো বডি, আর গাড়ি দিয়েছে ওকে অ্যাপাচে। ইয়াপাচে গাড়ি চালার গাড়ি নয়, কলম থাকলে লিখেলেন, প্রমাণ করতে না পারলে কথা বলবো না। এটা এটা রেসিং গাড়ি, এগুলো ফরেন কান্ট্রি চলে এসছে, ভারতবর্ষে কিনছে ছেলে পিলে, কি কি করার আছে, খা ভাত দিয়েছে। কি করে জানেন, হাতের সাথে একটা লাঠি বেঁধে দিয়েছে, তিনটা বাঁধন দিয়েছে, এখানে একটা বাঁধন, এখানে একটা বাঁধন, এখানে একটা বাঁধন। হাতে ভাত উঠছে তো চলে যেছে এদিকে এদিকে চলে যাচ্ছে, মুখে আসে না। বুড়াকে যা কইছে, না না হ্যাঁ ব্যাপার খুব খারাপ। কইছে কি? কইছে আর হাত বেঁধে দিয়েছে, মুখে আসে না খাওয়া দাওয়া। কইছে সিম্পল ব্যাপার। দেখ সিম্পল, আরে খাইতে পাই না তুই সিম্পল বলছিস। কইছে আরে সিম্পল ব্যাপার রে, কেমন করে বসালছে? কইছে গোল করে বসিয়ে দিয়েছে। কইছে যার বারটা বিয়ে নিয়ে এসেছিস খুব বুদ্ধিমান লোক আছে, যা হাত লেগে ঘাটা প্লেট লিয়ে আয় আর সব খা গা যা। কেন করে খাবো জি? কই তোরটা উঠিয়ে পাশের জনের মুখে দে, উ দিব আর পাশে, উ দিব আর পাশে, উ দিব আর পাশে, ঘুরতে ঘুরতে দেখ ফের তোর মুখে এসে পড়বে। বুড়া মানুষ ছাড়া মসজিদের কমিটি তৈরি করিয়েন না। যুবক ছেলে সেক্রেটারি ক্যাশিয়ার করবেন, কিন্তু উপদেষ্টা কমিটিতে বুড়া মানুষকে রাখবেন। উ করে বেরোনে কাজ, আর ছেলেরা করে রক্তের গরমে কাজ। বাবজান ভাই আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ। মসজিদের ঘর আল্লাহর ঘর, রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, এত পবিত্র জায়গা, যেই লোকটা তার সঙ্গে বেমানি করেছে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাটিতে গছাই না। আতাতুর্ক কামাল পাশা, তুর্কিস্তান একটা মসজিদ আছে, আয়া সুফি মসজিদ, নেট যান দেখলেন আয়া সুফি মসজিদ। ওই আয়া সুফি মসজিদটা সুলতানের যুগ থেকে আভিজাত্যপূর্ণ মসজিদ, আল্লাহর ঘর। যখন কামাল পাশা আতাতুর্ক আসলো ক্ষমতাতে, তখন এই মসজিদের ঘরটাকে কি করে দিল? আল্লাহ সামাদ, বলতেই লজ্জা লাগছে।
মসজিদের ঘরটাকে বিভিন্ন রকমের ক্লাবে ক্লাব তৈরি করে দিল, ড্যান্স আর বার আর দোকান আর এটা আর ওইটা তৈরি করে দিল। যে আল্লাহর মায়ের আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। বাপজান আমার, ভাই আমার, আঠারোশো একাশি সালে জন্ম, উনিশশো আটত্রিশ সালে কামাল পাশা আতাতুর্কের মৃত্যু। যখন সে এই ঘটনা ঘটিয়ে দিল, আল্লাহ রাব্বুল আলামিনের গজব নাজিল হয়ে গেল, যেই মতো আব্রাহার প্রতি হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, মসজিদ নিয়ে বিভাজন করিও না, মসজিদকে নিয়ে তোমরা পার্টিবাজি করিও না, কারণ তুমি জানো না ওয়াল মাশারু ফিল মাসাজিদে, কিয়ামতের আলামত আছে সতেরোখানা, কিয়ামতের আলামত আছে পাঁচখানা, কিয়ামতের আলামত আছে তিনখানা, তার মধ্যে একখানা হচ্ছে কি, মসজিদে কমিটি যখন বসে মিটিং চলে, তখন হট্টগোল যদি হয়, গন্ডগোল যদি হয়, যদি ক্যাশিয়ার টাকা মারিং করে নেয়, যদি এ ওকে না মানে ও ওকে না মানে, মসজিদে বিভাজন হয়ে যায়, এগারোটা মৌলবি রাখে, তাহলে জেনে নাও কিয়ামতের সতেরোখানা আলামতের মধ্যে আর একখানা আলামত চলে এসেছে। সাইদুর রহমান তিন প্যাকেট সিমেন্ট আর পাঁচ হাজার টাকা প্রাক্তন সর্দার দান করেছেন আমার হাতে, জি দোয়া করেনি। আর আমার এক বাপজান আটশো টাকা দান করে গেছেন, নামটা দানের সাদি নাকি আনসারুল্লাহ ইসলাম, উনি দান করে গেছেন। আয়া সুফির ওপরে আল্লাহর গজব নাজিল হলো, অসুখ হলো একটা, অসুখের নাম কি ইংরেজিতে লেখা আছে, আর বললাম না আপনাকে, লাল পোকা হলো আর গায়ে। হ্যাঁ,
মোবারক হাই স্কুল পাড়া পাঁচ হাজার টাকা দিয়েছে।
মোবারক হাই স্কুল পাড়া, কি কাজ করে উনি?
কি কাজ করে জানি না।